ভাই ভাই আছেন?
হ্যাঁ ভাই আছে।
ভাই গরু কোনটা বেচবেন ভাই?
এই যে দেশালটা
গরুর দাম কত?
এক লাখ চল্লিশ হাজার টাকা লাগবে নি ভাই।
গরু আমি নিলাম, কিন্তু ভাই আমার একটা কথা আছে।
কি কথা?
আমার একটা ঢাকার পার্টি আসবে, আপনি দাম চাবেন এক লাখ আশি হাজার, সত্তরের নিচে গরু দিবেন না। আপনি দেড় লাখ, আমার বিশ, কত ফাইনাল?
ঠিক আছে ভাই,
শালার কখন তেন বসে রয়েছি, কখন আসবিনি? এ ভাই আসেন আসেন, আপনার জন্য বসে রয়েছি, আসেন।
ব্যাপারী চলো দেখি যাই, কোন গরু দেখাবে চাইছ?
ভাই দেশাল গরু, এর গায়ে তেল চর্বি বলতে কোনো জিনিস নাই, মাংস খালি পরেই বুঝবেন নেই। গরু দেখেন,
গরু ঠিক আছে, গরু পছন্দ হয়। সুজন পছন্দ হয় না গরু?
হ্যাঁ গরুটা ভালোই আছে।
এই ভাই গরুর দামটা কত বলেন দেখি।
এক লাখ আশি হাজার টাকা লাগবে নি ভাই।
ব্যাপারী দাম মনে হচ্ছে একটু বেশি হয়ে যাচ্ছে।
টাকাতে নিয়ে আইছি ভাই, গরু দেখে পছন্দ আছে ভাই, এক কাম করেন, ভাইয়ের কথাও থাক আপনার কথাও থাক, এক লাখ সত্তর নিয়ে এলেন।
আপনি যখন কয়া ফেলা দিতেন তাহলে এক লাখ সত্তর দেন।
তাহলে গরু কন নিয়ে যাবেন? টেয়া দিছে নিয়ে বলে যান।
তাহলে ঠিক আছে, কথাবার্তা ফাইনাল। আমি তাহলে একটা গাড়ি নিয়ে আসি, ঠিক আছে?
এ ভাই
কি ব্যাপারী ভাই কি হলো আবার?
ওই উপরে টেয়াটা দিয়ে দেন ভাই।
ও সরি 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 দাদা, আমার তো আসলে ভুলে গেছি আমি, উপরের টাকাটা উচিত আসলে। ওখানে সত্তর আছে, হ্যাঁ এই সত্তর হাজার টাকা রাখেন, আর এক লাখ টাকা আমি গাড়িতে যখন গরু উঠাবো তখন তখন আমি দিয়ে দেব। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম, আমি গাড়ি নিয়ে আসি।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই।
ঠিক আছে।
আঠারো উনিশ বিশ, ভাই আমার বিশ আমি নিলাম, ঠিক আছে।
হ্যাঁ
আপনি পঞ্চাশ হাজার পাইছেন, আর এক লাখ দিয়ে গরু নিয়ে যাবেনি, ঠিক আছে ভাই। তাহলে আমি চলে গেলাম, আমার আবার কাম আছে। এ ভাই দাঁড়ান,
কি আছে ভাই?
ভাই দাঁড়ান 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 ভাই, আপনার জন্য সকালবেলাতে বসে রয়েছে, গরিব মানুষ বোঝেনি তো ভাই, বউ সাল পল আছে, ঈদের দিন সেমাই মিষ্টি কিছু কেনাকাটা করা লাগে না ভাই, দেন।
হুম হ্যাঁ, ওহ তোমার কিছু দেওয়া উচিত আসলে আমার।
দেন কিছু দেন,
ঠিক আছে, কত দেবো সুজন?
দেন পাঁচ হাজার দিয়ে দেন।
পাঁচ হাজার? চার পাঁচ, ঠিক আছে, তুমি সালপাল নিয়ে সাথে করে নিয়ে হ্যাঁ, আর আমার জন্য দোয়া করো। হ্যাঁ
ভাই, আর এক হাজার হয় না ভাই?
দিলাম তো পাঁচ হাজার, তুমি কি চাইছো? আমি দেখো খুশি হয়ে তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দিছি,
এটা নিয়ে একটু খুশি থাকো।
আচ্ছা ভাই খুশি খুশি, আমি খুশি ভাই।
খুশি তো তুমি? ঠিক আছে, দোয়া করো আমার জন্য। হ্যাঁ
আচ্ছা ভাই, আর গরুটা নিয়ে যান ভাই।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই বিশ আর এই পাঁচ, এই পঁচিশ, এক বেলায় পঁচিশ। সামনে তো দিন পড়েই রয়েছে। কিন্তু আমার লয় অন্য মানুষের তাইলা। যাই টুকটুক করে এখন বাইরে যাই, একটু রেস্ট লেগেন।